এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
ফোবিয়া কাকে বলে জানো? মস্তিষ্কের ভয়। সেখান থেকে বাইরে বেরোনোর সুযোগ দিচ্ছি তোমাকে।
আপনি কি বলতে চাইছেন স্যার?
নিজের ভয়ের সম্মুখীন হও। এই অন্ধকারেই কাজ করো। 5 নম্বর বইটা খুঁজে বের করো, যেটা এখনো পাওনি।
স্যার, স্যার আমি সত্যি কথা বলছি, আমি অন্ধকারে ভীষণ ভয় পাই।
বুক খুঁজে নিয়ে এসো।
স্যার, এত অন্ধকারে কি করে খুঁজবো এই বইটা?
পূরবী, দেখুন, আমি আপনার ঠিক 2 মিনিট নেব। ওই দিন যখন আমি আপনার বাড়ি গিয়েছিলাম, আপনার সঙ্গে দেখা করতে চাইনি। আমি আমার গুরুদেবের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, কিন্তু আপনি আমাকে ভুল করে প্লাম্বার ভেবেছিলেন। এই কথাটা আমি বলতে চাইছিলাম যে আমি প্লাম্বার নয়, কিন্তু কিন্তু
মাথা খারাপ করে দিচ্ছে। পরে এসে না হয় টাকা তুলে নিয়ে যাব।
আপনি আমার কথাটা একটু শুনুন না প্লিজ।
ও নো, কারেন্ট চলে গেল। ও গড, এই কারেন্টটাকে কি এখনই যেতে হলো? আরে কেউ আছেন? দরজাটা খুলুন।
আসলে এটা ইলেকট্রনিক ডোর, আর কারেন্ট আসার পরেই এটা খুলবে।
এই কারেন্টটাকে কি এখনই যেতে হলো?
Thank god, এখনই লোডশেডিং হয়েছে, এবারও কোথাও যেতে পারবে না। এবার 1 ঘন্টা যেন কারেন্ট না আসে, আমি আমার মনের কথাটা বলেই ফেলবো।
এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় মন, বেয়ারা চালাও।
Let's go, যাওয়া যাক এখান থেকে।
আমরা ছেড়ে দেবো নাকি?
আরে স্যার, এসব কি হচ্ছে স্যার?
কিরে বুড়ো, এরা তোর কে হয়?
এ হলো আমার বৌমা।
দেখে নেবো, সবাইকে দেখে নেবো।
তুমি চলো, আমি ছেড়ে দিচ্ছি।
না, কোনো দরকার নেই, আমরা চলে যেতে পারবো।
এত রাতে মেয়েদের একা যাওয়া উচিত নয়। আমি তোমাকে এবং তোমার বান্ধবীদের সবাইকে বাড়ি পৌঁছে দেবো। চলো আমার সঙ্গে।
Thanks uncle.
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। একে তো বইটা খুঁজে পাচ্ছি না, তার উপরেই অন্ধকার, একটা মোমবাতিও নেই এখানে। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। Thank god, একটা মোমবাতি পাওয়া গেল। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। Law and finance volume 5, thank God পেয়ে গেছি। এবার গিয়ে স্যারকে দিয়ে আসি ওনার ল আর ওনার ফাইন্যান্স। আহ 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 আহ, আমার পা! আহ!
তুমি এখনো এখানেই আছো? ও, তাহলে তুমি এখানে রেস্ট করছো। এ কি পরিস্থিতি, এ কি অবস্থা করেছো তুমি আমার লাইব্রেরির? Get up, I said get up.
উঠতে পারবো না, ধাক্কা লেগে খুব জোরে চোট পেয়েছি।
This ladies. Okay, let me check.
দেখো, কলেজে আমি 1 বছর মেডিসিন নিয়ে পড়াশোনা করেছি, আমি জানি আমি কি করছি।
আপনি আপনি এটা কি করছেন স্যার?
ব্যথা পেয়েছো তাই চেক করছি।
কিন্তু
কিন্তু what? Doctor থাকলে কি করতে?
না,
হোয়াট?
আপনি, you can't touch me.
Fine, বসে থাকো ব্যথা নিয়ে এখানে।
কিন্তু স্যার, আমার সত্যি খুব ব্যথা করছে।
কোনো হাড় ভাঙেনি, পা সোজা করো।
করতে পারবো না।
Let me check.
Sir, আমার পা ঠিক হয়ে গেছে।
যখন কোনো জিনিস ভয় আর কষ্ট দেয়, তাহলে তাকে এতটাই ভয় দেখানো উচিত যে সেই ভয় বা কষ্টটা নিজে থেকেই চলে যাবে। আর তোমার এই হাতটা এখন নিজের থেকেই সরে যাওয়া উচিত। বেকার টাইমটা ওয়েস্ট হলো আমার। ওঠো। I think তুমি এখন ঠিক আছো, নিজে ওঠো। You are welcome.
Oh, I am sorry sir, I mean thank you sir.
ব্লাডি আরশোলা এখানেও এসে গেছে।
স্যার, এই আঘাত কি করে লাগলো?
আরশোলার জন্য।
ককরোচ মানে?
অ্যাকচুয়ালি আরশোলাতে অ্যালার্জি রয়েছে আমার। ভয় পাই না আমি, অ্যালার্জি রয়েছে।
যখন কোনো জিনিস ভয় বা কষ্ট দেয়, তাকে এতটাই ভয় দেখাও আর কষ্ট দাও যে ওই ভয় বা কষ্ট নিজের থেকেই চলে যায়। Thank you so much sir. আমার পা এখন একদম ঠিক আছে, আর আরশোলাটাও চলে গেছে। You are welcome sir.
জানি না এই এটিএম এর দরজাটা কখন খুলবে।
বেশি চিন্তা করবেন না, একটু পরেই খুলে যাবে।
এখন দরজার থেকে বেশি আমার আপনাকে বিরক্ত লাগছে।
দেখুন পূরবী, আপনি আমাকে ভুল বুঝবেন না।
আমি কিছুই বুঝতে চাই না।
আপনি আমাকে একবার বলার সুযোগ তো দিন। দেখুন, যেদিন আপনাকে প্রথমবার দেখেছিলাম তো আমার কেমন একটা হয়েছিল, মানে আমি পৃথিবীর সব কিছু, মানে আমি নিজেকেই ভুলে গিয়েছিলাম। আপনি আমাকে ভুল করে প্লাম্বার ভেবেছিলেন, আমি প্লাম্বারই। আরে এটা আমি কি বলছি, না আমি প্লাম্বার নই। আমি শুধু এটুকুই বলতে চাই যে I think, I am sure, I mean I love you. আপনি বুঝতে পারছেন আমি কি বলছি?
আপনার সাহস কি করে হলো? আপনি জানেন যে আমি আসলে কে? সরি মিস্টার, আমি সেরকম নই। এই ভুল ধারণায় একদম থাকবেন না যে অন্যান্য মেয়েদের মতো আমিও ঝাঁপিয়ে পড়ব আপনার এই প্রপোজাল শুনে।
আরে আপনি আমাকে কেন ভুল বুঝছেন?
কারণ আমি এটা জানি মুম্বাইতে কতগুলো গার্লফ্রেন্ড ছিল আপনার।
আর তার মধ্যে দুজন তো ফিল্মের হিরোইন ছিলেন, আপনি আর আপনার ভাই দুজনেই মিডিয়ায় বিলং করেন না? বাট এক্সকিউজ মি, আমি সেরকম মেয়েদের মতো নই, আর কখনোই ভুলেও আমার সঙ্গে কথা বলার চেষ্টাও করবেন না।
দেখুন, এই কথাটা সত্যি যে পার্টিতে আমার সঙ্গে ওদের দেখা হয়েছিল, কিন্তু আপনি এরকম ভুল কেন ভাবছেন আমার ব্যাপারে? দেখুন, আমি শুধু এটুকুই জানি যে আপনি আমার জীবনে প্রথম মেয়ে যাকে আমি ভালোবেসে ফেলেছি। আমি আজ পর্যন্ত এরকম মেয়ে আগে দেখিনি যার চোখে এত যন্ত্রণা।
এক্ষুনি তো খুঁজে পেয়েছিলাম, কোথায় গেল বইটা? পেয়ে গেছি। আরে এটা তো ডিকে স্যার, আর এই ছেলেটা হয়তো অর্জুন স্যার। তাহলে এই মহিলা?
পেয়েছো আমার বুকটা?
Yes sir. Sir, এই ফটোতে এটা আপনিই তো? কি মিষ্টি লাগছে দেখতে, কিন্তু আপনার মায়ের মুখটা কেউ যেন কেটে দিয়েছে হয়তো, দেখুন।
তুমি নিজেকে কি ভাবো বলো তো? তোমার সাথে 2 মিনিট কি কথা বললাম, তুমি তো মাথায় চড়ে বসেছো। এক্সকিউজ মি, তুমি কে বলো তো? আমার পার্সোনাল লাইফের ব্যাপারে প্রশ্ন করার কে তুমি? হ্যাঁ, আমার পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করার অধিকার কে দিয়েছে তোমাকে? এই ফটোতে কে আছে না আছে তাতে তোমার এত ইন্টারেস্ট কিসের? এত প্রশ্ন কিসের? তোমার পার্সোনাল ছবি আমি কোনোদিনও দেখেছি? কোনো প্রশ্ন করেছি তোমাকে কোনোদিনও? অ্যান্ড রিমেম্বার, তুমি আর আমি একসাথে কাজ করি না, তুমি আমার জন্য কাজ করো। আর কোনোদিনও নিজের বসকে কোনো প্রশ্ন করবে না। And
I am sorry sir, আর কখনো এমন হবে না।
বেটার।
মা, মা, মা!
বাবা এপি মানে?
আমার নাম অর্জুন পুঞ্জ।
আমার ছেলে বড় হয়ে মিউজিশিয়ান হবে।
না, মিউজিশিয়ান হবে না।
আমি বললাম না হবে।
আর আমি বললাম না হবে না। আমার ছেলে বিজনেসম্যান হবে। আরে মিউজিশিয়ান তো বাজারে অনেকেই হয়, আমার ছেলে লাখে একজন হবে, লক্ষ মানুষদের মিউজিশিয়ান বানাবে।
কামন অর্জুন, দৌড়ে আয় মায়ের কাছে।
এত দৌড় করিও না, পড়ে যাবে।
পড়ে গেলে তবেই তো উঠে দাঁড়াতে শিখবে।
আর কিন্তু আঘাত পাবে ও।
প্রত্যেক আঘাত ওকে শিক্ষা দেবে। ঠোক্কর খেয়েই তো মানুষ শিক্ষা নেয়। অর্জুন, মার কাছে চলে আয়।
আরে ব্যথা পাওনি তো তুমি?
আরে পড়ে যেতে দিতে।
না, আমি আমার ছেলেকে কখনোই পড়তে দেবো না।
বাবা অর্জুন, আমাদের মধ্যে একজনকে বাঁচতে হলে কাকে বাঁচবে, মা না বাবা?
অদ্ভুত লোক একটা, একটা সাধারণ প্রশ্নের উত্তর দেয় না, কারণ উনি বস। শুধু সুযোগ খোঁজেন আমাকে ছোট করার।
এই আবার কিসের আওয়াজ? কোত্থেকে আসছে?
মনে হচ্ছে এই স্টোর রুম থেকেই আওয়াজটা আসছে। Thank god, current এসে গেছে। শালিনী, ও তো গ্রাউন্ড ফ্লোরের অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করে, ও এখানে এই অবস্থায়?